পাগল কোথাকার, যা এখান থেকে। কি হলো, যা।
বসো বেবি।
হ্যাঁ অবশ্যই।
এই আমাকে তোরা কিছু টাকা দে না, আমার না খুব খিদা পাইছে।
টাকা নিবি? দাঁড়া, এই নে ধর, চলো।
এই শোন, তোর বউ নোংরামো করছে।
এই পাগল, তুই কি উল্টা পাল্টা কথা বলছিস? আমার বউ নোংরামি করছে মানে?
হ্যাঁ হ্যাঁ নোংরামো করছে, আর ওরা না আমাকে খুব মেরেছে। আমি না তোর বউকে একটা ছেলের সাথে ওই ওখানে বসে থাকতে দেখেছি, ওরা আমাকে খুব মেরেছে।
আরে পাগল, আমার বউ তো বাড়িতে, আর একটু আগেও তো আমি আমার বউর সাথে কথা বললাম, আর আমি এখন বাড়িতে যাচ্ছি।
আরে আকাশ ছাড়ো আমার হাত, আমার হাজবেন্ডের বাসায় ফেরার সময় হয়ে গেছে।
বেবি আরো কিছু সময় আমার সাথে থাকো না, তুমি তো জানোই তোমাকে ছাড়া আমার কিচ্ছুই ভালো লাগে না।
তুই আয় আমার সাথে, তোর বউ খুব খারাপ, তুই আয় তো আমার সাথে আয়।
আর আমি কোথায় যাবো? আমার বাইক এখানে একটা চুরি হয়ে যাবে।
আরে আয় তো, কিচ্ছু হবে না, আয়।
আরে তুমি বুঝতে পারছো না কেন, আমার স্বামী বাসায় যাওয়ার আগে আমাকে বাসায় চলে যেতে হবে।
তুমি আমার ফিলিংসটা কেন বোঝো না? একটু আগেই তো এসেছো, কেন এত দ্রুত চলে যাবে?
বাবু তাহলে এখন আমি যাই, তা নাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবে। আমি আসছি। হ্যাঁ
এই দেখ, এই ছেলের সাথে তোর বউ খারাপ।
আরে কোথায় আমার বউ? এই ছেলে তো এখানে একা বসে আছে। তুই আসলে একটা পাগল, তুই শুধু শুধু আমাকে এখানে টেনে আনলি। তুই পাগল, যা।
বাবু আমার ফোনটা দাও।
অপু, কি ব্যাপার অপু, তুমি এখানে কি করছো?
আমি আমি তো এখানে আমার এই ভাইয়ের সাথে দেখা করতে এসেছি।
ভাইয়া? তোমার ভাইয়া? কি বলছো কি তুমি? তোমার ভাইয়া আমি তো চিনি না। আর এই পাগলটা বলছে তুমি নাকি ওর সাথে নোংরামো করছো।
আরে তুমি এসব কি বলছো? নোংরামো মানে? আরে এই পাগলটা কি বললো না বললো তুমি সেটাই বিশ্বাস করে নিচ্ছ? ও তো পাগল, ও তো কত কিছুই বলে।
আমি সত্যি বলছি, এরা খুব খারাপ, এরা না আমাকে খুব মেরেছে।
এই পাগল, তুই আবার এসেছিস, যা এখান থেকে।
তার মানে এই পাগলটা আরো একবার এসেছিল তোমাদেরকে দেখে, আর এখন তোমাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য আমাকে টেনে নিয়ে এসেছে।
আরে এই পাগলটার সাথে তুমিও কি পাগল হয়ে গেলে নাকি? ও তোমাকে কি সব বলছে তুমি সেটাই বিশ্বাস করে নিচ্ছ? আর ও তো আমার ভাই, ও আমাকে ফোন করে এখানে আসতে বলেছিল, সেজন্য আমি এখানে এসেছি। আর এখন আমি চলেও তো যাচ্ছি।
অপু, তুমি বলছো তোমার ভাই, তাহলে তোমার ঠোঁটে লিপস্টিকের দাগ ওর গলায় কেন?
না মানে কি- কিসের দাগ?
থাক অপু, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা আর করো না। এই পাগলটার জন্য তোমার আসল রূপ আমার সামনে চলে এসেছে। সত্যি করে বলো, কতদিন ধরে চলছে তোমাদের এসব?
দেখো আমার ভুল হয়ে গেছে, আসলে কিছুদিন হলো আমি ওর সাথে রিলেশনে আছি, কিভাবে যেন আমি ওর সাথে জড়িয়ে গেছি। প্লিজ দেখো আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
ভুল তো তুমি করেছোই, এই ভুলের শাস্তি তোমাকে পেতে হবে। আমি থাকা সত্ত্বেও তুমি আর একটা পুরুষের প্রতি আসক্ত হয়েছো, তার মানে তোমার মনে আমি নেই। তুমি তো আমাকে ভালোবাসো না, তুমি তো অন্য কাউকে খুঁজো। তাই আমার সাথে তোমাকে আর থাকতে হবে না। যার সাথে এখানে দাঁড়িয়ে নোংরামি করছিলে না, তুমি আজকের পর থেকে তার বাসায় থাকবে, আমার সামনে আর আসবে না।
না না এমন ভাবে বলো না, আমি তোমাকে কথা দিচ্ছি আমি ভালো হয়ে যাব, কিন্তু প্লিজ তুমি আমাকে আর একটা সুযোগ দাও, প্লিজ এবারের মতো আমাকে ক্ষমা করে দাও।
সরি অপু, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। যার কাছে মন নেই তার কাছে ভালোবাসা মানায় না। তুমি আর কখনো আমার সামনে আসবে না। আর ভাই, তুমি তো পাগল না। শোনো, আজকের পর থেকে তুমি আমার সাথে থাকবে, আমি তোমার ট্রিটমেন্ট করাবো। আসো।